আজকের ক্লাস হচ্ছে আর্থারাইটিস সম্পর্কে বিস্তারিতভাবে দেওয়া হলো। এর ধারণা, কারণ, উপসর্গ, আয়ুর্বেদিক সমাধান অনুযায়ী আমরা পড়ব। আর্থারাইটিস সম্পর্কে ধারণা, এর অর্থ কি? আর্থারাইটিস শব্দ এসেছে গ্রিক শব্দ অর্থ্রন ও it is থেকে, অর্থাৎ অস্থিসন্ধি বা জোড় প্রদাহ বোঝায়। আয়ুর্বেদে এটি সন্ধিবাত বা আমবাত নামে পরিচিত। এটি মূলত ভাত দোষের অস্বাভাবিকতা ও আম জমে যাওয়ার ফলে হয়। এর কারণ কি? আধুনিক দৃষ্টিতে অটো ইমিউন রোগ, হাড় ক্ষয় বা বয়সজনিত সংক্রমণজনিত প্রদাহ ও আঘাত বা ইনজুরি। এছাড়া অতিরিক্ত ওজন ও অনিয়মিত জীবনযাপন। আয়ুর্বেদের মতে ভাত দোষ বৃদ্ধি ঠান্ডা, শুষ্ক, ভারী ও অম্ল খাবার অতিরিক্ত গ্রহণে। 2 নম্বর, আম উৎপন্ন হওয়া, অপরিপাক, অতিভোজন, অনিয়মিত খাবার। 3 নম্বর, অগ্নি দুর্বলতা, খাবার ঠিকভাবে হজম না হওয়া। 4 নম্বর, নিদ্রাহীনতা ও মানসিক চাপ নেওয়া। 5 নম্বর, শরীরে বিষাক্ত পদার্থ জমে থাকা। এর উপসর্গ কি? জোড়ায় ব্যথা ও ফোলা, সকালে ঘুম থেকে উঠলে জোড়ায় কাঠিন্য, এছাড়া ব্যথা বাড়ে ঠান্ডা ও ভিজে আবহাওয়ায়। এছাড়া হাঁটা বা নড়াচড়ার অসুবিধা, জোড়া গরম বা ফুলে যাওয়া, কিছু ক্ষেত্রে জ্বর বা ক্লান্তিও অনুভব হয়। আয়ুর্বেদিক সমাধান ও চিকিৎসা। জীবনধারা পরিবর্তন, ঠান্ডা, ভারী, তেল মশলাযুক্ত ও অপচনযোগ্য খাবার এড়িয়ে চলা, গরম পানি পান করা, নিয়মিত ব্যায়াম, যোগ ও প্রাণায়াম করা, পর্যাপ্ত ঘুম ও মানসিক শান্তি বজায় রাখা। খাদ্যাভ্যাস, পথ্য যা খাবার খাওয়া উচিত: মুগ ডাল, গরম জল, আদা, হলুদ, রসুন, সেদ্ধ শাকসবজি, তুলসী, লেবু জল, তিল তেল, ঘি পরিমিত পরিমাণে। অপথ্য যা এড়িয়ে চলা উচিত: ঠান্ডা দুধ, দই, পনির, অতিরিক্ত মিষ্টি বা ভাজাভুজি, শসা, টমেটো, আলু অতিরিক্ত না খাওয়া, অ্যালকোহল ও ধূমপান না করা। আয়ুর্বেদিক ঔষধ, ভেষজ নাম উপকারিতা: অশ্বগন্ধা ব্যথা ও প্রদাহ কমায়, শক্তি বাড়ায়। গুগ্গুলু অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও জয়েন্ট ডিটক্সিফায়ার। হলুদ প্রাকৃতিক প্রদাহনাশক, রসুন ও রক্ত পরিশোধন ও ভাত দোষ কমায়। নির্গুন্ডি ব্যথা ও ফোলা কমায়। ত্রিফলা দেহ থেকে আম ও টক্সিন দূর করে। পঞ্চকর্ম চিকিৎসা: আভ্যঙ্গ, তেল মালিশ, তিল তেল বা মহানারায়ণ তেল দিয়ে।
সোয়াদন বাষ্প চিকিৎসা শরীরে আম দূর করে। ব্যস্তি ঔষধি এনিমা ভাত দোষ নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে কার্যকর। লেপন বা তেল মশলা সেদ স্থানীয় ব্যথা কমাতে। বিশেষ পরামর্শ: সকালবেলা সূর্য স্নান, মানসিক চাপ কমাতে খাদ্য ও প্রাণায়াম করা, নিয়মিত ডাক্তার বা আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া। সংক্ষেপে, আর্থারাইটিস মূলত ভাতদোষ ও আমের আধিক্যের সৃষ্টি একটি রোগ। এর নিরাময় শুধু ওষুধ নয়, খাদ্য, ব্যায়াম ও জীবনধারা সঠিক রাখার মূল চাবিকাঠি। এতদূরই ছিল আজকের ক্লাস। তো এর পরবর্তী ক্লাসে এমসিকিউ দেবো, সেগুলোর জন্য তোমরা চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো ও আপডেটের জন্য অপেক্ষা করো। তো আজকের জন্য এতটাই, ধন্যবাদ।